হরে কৃষ্ণ। সোমবারে শিব ঠাকুরের ব্রত কথা একবার হলেও অবশ্যই শ্রবণ করুন। আপনি ব্রত করতে পারেন বা নাই করেন, অন্তত পক্ষে একবার হলেও এই সোমবারে শিব ঠাকুরের ব্রত অবশ্যই শ্রবণ করুন। এই ব্রত কথা, যে ব্রত কথা পালন করলে যে ব্রত, সে ব্যক্তির অকাল মৃত্যু যদি থাকে অকাল মৃত্যু নাশ হবে, সেই সাথে সাথে দারিদ্রতা কিন্তু নাশ হবে। আমরা তো আগেও আলোচনা করেছি রাবণ, মার্কণ্ডেয় ঋষি, মার্কণ্ডেয় ঋষির ষোলো বছর বয়সে মৃত্যু হবার কথা ছিল, সেই ব্যক্তিও এই ব্রত পালন করার মাধ্যমে সাত কল্পকাল জীবিত ছিল, সাতবার পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছে, তারপরেও সে ব্যক্তির যশ চির বর্তমান রয়েছে। সে ব্যক্তি সাতবার সাত কল্পকাল জীবিত ছিল, মার্কণ্ডেয় পুরাণে পাওয়া যায়। তাই খুবই গুরুত্বপূর্ণ আজকের এই পর্বটি আমরা আলোচনা করব। সকলকে বিশেষভাবে বলবো, দেখেন আমি ভিডিওতে যত তথ্য বলে থাকি এগুলো তথ্য আপনাদের সাথে শেয়ার করি, ধর্মীয় তথ্য অনেকে জানেন, সমৃদ্ধ হন, কিন্তু সকল বিষয় কিন্তু আমি নিজেও পার্সোনালি পালন করতে পারি না। এটা বাস্তব যে সব যে পালন করতে পারবো ধর্মীয় তথ্য, ব্যাপারটা সেরকম না। তবে ভগবান বিষ্ণুর উপাসনা করি আপনাদের কৃপায়, এইটুকুই। কিন্তু প্রত্যেককে আমি বিশেষভাবে বলবো, আপনারা এই সোমবারে শিব ঠাকুরের ব্রত পালন করতে পারেন। যারা শিবের প্রতি ভক্তি রয়েছে অবশ্যই এতে নিঃসন্দেহে আপনারা জীবনে সমৃদ্ধ হবেন, সুখে থাকতে পারবেন, অকাল মৃত্যু নাশ হবে। সেই ব্রত প্রসঙ্গে প্রথমে জেনে নেই, সোমবারে যাদের জন্ম হয় পৌষ মাসে, দেখেন পৌষ মাসটাও একটা গুরুত্বপূর্ণ মাস। এই যাদের সোমবারে জন্ম হয় সেই সমস্ত সন্তানেরা জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয়েছে তারা কেমন হয়ে থাকে, তারা কি ভাগ্যশালী হয় নাকি কেমন হয়, তাদের জন্য বলা হয়েছে যারা সোমবারে জন্মগ্রহণ করে স্বাভাবিকভাবে তাদের উপরে সোমদেবের কৃপা, চন্দ্রদেবের কৃপা এবং শিবের কৃপা বর্তমান থাকে। সে ব্যক্তি মনটা একটুকু চঞ্চল হয় এই চন্দ্রদেবের কৃপার কারণে। তারপরে হচ্ছে ভাগ্যশালী হয় জীবনে, সে ব্যক্তি জীবনে খুবই ভাগ্যশালী হয়ে থাকে যেহেতু তার উপরে শিবের কৃপা থাকে। দ্বিতীয়ত হচ্ছে সে সকলের মন জয় করতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সকলের মন জয় করা, এটা কিন্তু সকলে পারে না বা সবাই পারে না। তো যারা সোমবারে জন্মগ্রহণ করে এরা শিবের কৃপায় সকলের মন জয় করতে পারে, এটা জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। তারপরে তবে জীবনে একটুকু ঠকতে পারে, যেহেতু শিবের কৃপা থাকে, শিব হচ্ছে সরল ব্যক্তি, এরাও জীবনে সরল হয়, সেজন্য এই সরলতার কারণে জীবন এরা ঠকতে পারে এবং সবশেষে হচ্ছে ধনশালী হয়ে থাকে। খুবই গুরুত্বের সহিত এখন হচ্ছে ভিডিওর যে মূল প্রসঙ্গ সোমদেবের ব্রত কথা, অবশ্যই একবার হলেও শ্রবণ করুন প্রত্যেকে। আপনি একটুকু হলেও মহাদেবের কৃপা আশা করি আপনার উপরে বর্ষিত হবে। খুবই গুরুত্বপূর্ণ, সকলকে শুরু থেকে শেষ পর্যন্ত একসঙ্গে ধৈর্য ধরে এই তথ্যগুলো জেনে নেন। আশা করছি আপনি অবশ্যই মহাদেবের কৃপা লাভ করবেন। সকলকে স্বাগতম আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। এমনই গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে উপস্থাপন করে থাকি এবং আগামী লাইভে আমরা চেষ্টা করবো এই সোমবারের ব্রত পালন করলে কি কি লাভ আমাদের শাস্ত্র অনুসারে বলা হয়েছে, কি কি হতে পারে আমাদের, সে বিষয়ে আমরা দুপুর বেলা জানার চেষ্টা করব। তো এখন হচ্ছে জানবো যে সোমবারের ব্রত পালন করলে আমরা কি হতে পারে, শাস্ত্রে কি বলা হয়েছে। সুন্দর একটি সোমবারের ব্রত কাহিনী রয়েছে, সেই কাহিনীটি আমরা এখন আপনাদের সাথে আলোচনা করতেছি। প্রাচীনকালে এক নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধন সম্পত্তি ছিল, কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ায় কারণে তার দুঃখ, মানে সবসময় সে দুঃখী থাকতো, তার কোনো পুত্র সন্তান ছিল না। প্রতি সোমবার উপবাস রেখে শিব পার্বতীর পুজো করত ওই মহাজন। পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। শিব জানান, হে পার্বতী, এটি এই মহাজনের ভাগ্যে লেখা। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না। তিনি বলেন, মহাজনের সম্মানের জন্য তোমার যেহেতু উপবাস করে, তাই তার মনোবাসনা অবশ্যই তুমি পূরণ করবে। শিব মহাজনকে পুত্র লাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র বারো বছরের আয়ু দেন শিব। এ কথা শুনে মহাজন না তো আনন্দিত হয় না দুঃখ পায়, কিন্তু সে শিবের পুজো বন্ধ করে না। নিয়মিত সোমবারে উপবাস রাখত এবং ব্রত কথা শুনত। শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ছেলে এগারো বছর হয়ে গেলে মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য পাঠান। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেন মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে ধন সম্পত্তি দিয়ে বলেন, পথে যজ্ঞ করো, যেখানে যজ্ঞ করবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। মামা ভাগ্নে ওই এভাবেই যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন। পথে এক নগরে আসে। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল কানা। যুবরাজের বাবা নিজের ছেলের প্রতি প্রতিবন্ধকতার কথা লুকিয়ে রাখার জন্য একটি ফন্দি আঁটেন। মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করেন, এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দেই। বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থকড়ি দিয়ে বিদায় দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব। এরপর মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে নিজের আসনে বসিয়ে দেওয়া হয়, কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে মেনে নিতে পারেনি। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয়, তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমায় পাঠানো হবে সে চোখে কানা, মানে এক চোখ দেখতে পায় না। আমি কাশী পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এ সম্পর্কে জানায়। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলেও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করেন। যেদিন যেদিন সে ছেলের বয়স বারো বছর হয় সেদিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভালো লাগছে না মামা, তুমি মামা বললেন তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো কিছুক্ষণ পরেই ছেলেটির শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। মৃত ভাগ্নেকে দেখে মামা বিলাপ করতে শুরু করে। সে সময়ে শিব ও পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন। আপনি এই পার্বতী বললেন, প্রভু, এ কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। পার্বতীর আবেদনে শিব মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক জীবিত হয়ে যায়। শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায়। সেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিবাহ হয়েছিল। সেই নগরে যজ্ঞের আয়োজন করে তারা। ছেলেটির শ্বশুর তাকে চিনে যায়, তার আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় দেয়। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত থাকে, অভুক্ত অবস্থায় প্রতীক্ষা করতে থাকেন কখন আমার ছেলের মৃত্যু সংবাদ আসবে। যদি ছেলের মৃত্যু সংবাদ শুনে তাহলে মহাজন এবং তার স্ত্রী তখনই শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শিব বলেন, হে শ্রেষ্ঠী, আমি তোর সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করছি। যে ব্যক্তি সোমবারে উপবাস করে এবং এই ব্রত কথা শ্রবণ করে তার সমস্ত দুঃখ দূর হয় ও মনস্কামনা পূর্ণ হয়। বুঝতে পারেন সোমবারের উপবাসের কত গুরুত্বপূর্ণ মহিমা। তবে আপনারা সোমবারে উপবাস করে কি কি ভুল কাজ করবেন না এবং সোমবারের উপবাস করলে আরো কি কি ফল আপনারা লাভ করতে পারেন তা আমরা সামনের লাইভে দুপুরবেলা তিনটার দিকে আলোচনা করব। সকলকে বিশেষভাবে বলবো এই ব্রত পালন করবেন অবশ্যই। প্রভু শিব ত্রয়াম্বক, যার উপাসনা করে রাবণ পর্যন্ত ত্রিভুবন খ্যাত হয়েছিল, অসুর থেকে দেবতা সকলে তাকে ভয় করত। এবং শুনলে হয়তো অবাক হবেন, ভগবান শ্রী রামচন্দ্র পর্যন্ত লক্ষ্মণের সহিত এই শিবের পুজো করত। কিন্তু তাই শিবের পুজো, আপনি বৈষ্ণব হলেও ভগবানের উপাসনা করলেও শিবের পুজো প্রত্যেকের করা উচিত সোমবারে অন্ততপক্ষে। আপনি এই সোমবারে সবশেষে একটা কথাই বলবো, অন্ততপক্ষে যদি ব্রত করতে আজকে নাও পারেন, আগামীতে ব্রত করার চেষ্টা করবেন। এবং আজকে যে কাজটি করবেন, একটুকু ফুল, জল, বেলপাতা এবং যদি সম্ভব হয় কাঁচা দুগ্ধ প্রভু শিবের মস্তকে অর্পণ করবেন। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। এই মন্ত্রে প্রভু শিবকে বেলপাতা, ফুল, জল অর্পণ করতে হয়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলের মাঝে ছড়িয়ে দিবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী লাইভে নতুন কোনো তথ্য নিয়ে। হরে কৃষ্ণ।